আজ আমি বাঁধাকপি দিয়ে একটা আচার টাইপের জিনিস বানিয়েছি, যেটা আচার বা স্যালাড যে কোনো কিছুই বলা যায়। তো আমি এটা কিমচি বলছি, কেন কি কিমচি হচ্ছে একটা কোরিয়ান খাবার, কোরিয়ান আচার। তো আমি সেই স্টাইলেই বানানোর চেষ্টা করেছি। তো তার জন্য আমি বাঁধাকপিগুলো বড় বড় টুকরো করে নিয়েছি, সঙ্গে নিয়েছি কিছু গাজরের টুকরো আর পেঁয়াজ কলির টুকরো। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন দিয়ে নুন দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, যাতে জলটা একদম ঝরে মানে জলটা বেরিয়ে যায় সবজি থেকে, তার জন্য। তারপর এতে ইউজ করব বলে আমি একটা সস বানাবো। তার জন্য আমি নিয়েছি ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর খানিকটা গুড়, আখের গুড়, একটু নুন, আর নিয়েছি সাদা ভিনিগার, সয়া সস। আর এই জিনিসগুলো কোরিয়ান যে কিমচি, তারা যে এইগুলো ইউজ করে তা কিন্তু নয়, রসুন আদা হয়তো ইউজ করে, লঙ্কাটা কিন্তু লাল শুকনো লঙ্কা ইউজ করে। তো আমি আমার আমি তো ওরা যা যা যে জিনিস ওদের কাছে পাওয়া যাবে সে তো আর আমি পাবো না, তো আমি আমার মতো করে ব্যবহার করছি। নতুন যে জিনিসটা আমি দিচ্ছি, মানে এটা ওদেরকে ফলো করেই ওই রান মানে কিমচিকে ফলো করে, সেটা হচ্ছে চালের জল। চালটা ভিজতে দিয়ে তা তারপর ফুটিয়ে নেবো, তারপর যে মারটা হবে সেই মারটা আমি এতে ব্যবহার করব। তো চালটা আমি নর্মাল চাল নিলেই হয়, কিন্তু আমার কাছে কোরিয়ান স্টিকি রাইস ছিল, আমি সেই চালটাই ব্যবহার করেছি। তারপর আমি মিক্সিতে সমস্তটা যে জিনিসগুলো মানে সসের জন্য যেগুলো আমি দেখালাম সেগুলো সবটা নিয়ে আমি মিক্সিতে একটু খুব মিহি করে নয়, একটু আধা বাটা করে বেটে নিয়েছি। এই যে আমি সাদা ভিনিগার দিচ্ছি, খুব কম কমই দিচ্ছি। এইটাতে আমাদের আচারে সাধারণত তেল ব্যবহার করা হয়, কিন্তু এখানে আমি কোনো তেল ব্যবহার করিনি, আমি তার বদলে সস দিয়েছি। আর ফার্মেন্টেশনের জন্য গুড়, ভাতের মাড় এগুলো খুব ভালো কাজ করে, তো এগুলো দেওয়া হয়েছে। তো আমাদের যেমন পান্তা ভাত জানা যে ফার্মেন্টেড হয় এই, তো এই প্রোবায়োটিক, এটা একটা প্রোবায়োটিক ফুড। প্রোবায়োটিক হচ্ছে এই যে বাটার পর আমি এই এই রকম একটা ইয়েতে এসছে, মানে বাট সসটা যেটা বানালাম আমি। এবার আমি ওই জল ঝরিয়ে নিয়েছি, জলটা আবার আমি কাপড় দিয়ে ভালো করে ছেঁকেও নিয়েছি সবজিগুলো, যাতে একদম জল না থাকে। তো এই প্রোবায়োটিক ফুড কিন্তু আমার, এটা একটা প্রোবায়োটিক ফুড। আর দই, যেমন দই বা আমাদের আমের আচার সেরম। এই যে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, একদম মানে একটুও জল নেই। এবার আমি ওই সসটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো প্রোবায়োটিক ফুড আমাদের যেটা বলছিলাম যে আমাদের হজম শক্তি খুব বাড়ায়, তো রোজ একটু করে প্রোবায়োটিক খাওয়া নাকি শরীরের জন্য খুব উপকারী। গ্রীষ্মকালে দই খাওয়াই হয়, তো শীতকালে দইটা খেতে অতটা ভালো লাগে না, তাই এই ধরনের ভাবলাম একটা একটু করে নিই। তো আমি ওই সমস্ত জিনিসটা জল ঝরানো যে সবজিগুলো, সবজির টুকরো, তার মধ্যে আমি ওই সসটা মিশিয়ে দিচ্ছি যেটা বানালাম। তো এটা মিশিয়ে আমি পুরোটা একটা এয়ারটাইট মানে কাঁচের বাক্সে, কাঁচের কৌটোতে রেখে দেবো। এটা সঙ্গে সঙ্গে ওই মানে বানিয়ে সঙ্গে সঙ্গেও খাওয়া যায় স্যালাড হিসেবে, বা কিছুদিন রাখা যায়। খুব বেশি দিন রাখবো না, কেন কি আমি তো কোনো প্রিজারভেটিভ ইউজ করছি না, তো যে কারণে আমি ফ্রিজে রেখে হয়তো চার পাঁচ দিন বা সাত দিন খেতে পারি। তো এই জিনিসটা আমি এই প্রথম বানালাম। আমি জানি, শুনেছি বা আমি প্রসেসটাও অনেকবার ইয়ে করেছি। তো সব জিনিসগুলো আমি কোরিয়ান ওরা যেটা ইউজ করে সেগুলো তো আমি পাচ্ছি না, তো আমি আমার মতো করে যে যা যা জিনিস আমি আমার হাতের কাছে পাই রান্নাঘরে, আমি সেই দিয়েই বানানোর চেষ্টা করেছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো লাস্টে যেটা আমি নিজের বুদ্ধিতে করেছি সেটা হচ্ছে যে বাঙালি ঘরে রান্নাঘরে রান্না হবে, অথচ বাঙালি টাচ একটা থাকবে না, তাই একটু সর্ষেকে গুঁড়ো করে শিলে গুঁড়ো করে ওর মধ্যে লাস্টে মিশিয়ে দিয়েছি। এটা ওটা একটু এই জিনিসটা নষ্টও হবে না, মানে ভালো রাখবে জিনিসটাকে। আচারে আমরা তো দিই, তা গন্ধটাও ভালো আসবে, টেস্টও ভালো হবে। তো দেখলাম খারাপ লাগেনি, বেশ অন্যরকম একটা ভালো টেস্ট হয়েছে, খুব ভালো লাগলো।